I was sometime his bosom friend. We should hang out sometime. Sometimes he loses his patience. Anyone could do this. Any one of you will be selected. Hello everyone, আজকের সেশনেও আমরা এইরকমই সিমিলার ওয়ার্ড নিয়ে আলোচনা করব যাদের মধ্যে একটু পার্থক্য আছে, যেগুলো আমরা ইংলিশ কনভারসেশনের সময় প্রায়ই ভুল করে থাকি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। Sometime, some time and sometimes. What's the difference? Sometime, sometime এটা একসাথে, sometime অর্থাৎ ফর্মালি, পূর্বতন বা ভূতপূর্ব, পাস্টে কোনো ঘটনা ছিল, পাস্টের ঘটনা বোঝাচ্ছে, পাস্টে কিছু ছিল যেটা অন্যজনের কাছে আননোন ছিল, অজানা ছিল, সেক্ষেত্রে আমরা sometime ব্যবহার করি। যেমন he was sometime headmaster of this school, তিনি পূর্বে এই স্কুলের হেডমাস্টার ছিলেন। He was sometime president of this club, তিনি পূর্বে এই ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন। এবার আসি some time. some time নয়, some time অর্থাৎ কিছু সময়। সাম কিছু, অ্যাডজেক্টিভ, কোয়ালিফাইং টাইম, টাইমকে এখানে কোয়ালিফাই করছে সাম। তবে এরও দুটি ভাগ আছে, একটি কিছু সময় এবং একটি কোনো সময়। কিছু সময় মানে ফর some time, অর্থাৎ স্প্যান অফ টাইম, কিছু সময়ের জন্য। যেমন give me some time to solve this problem, give me some time to solve this problem, এই প্রবলেম সলভ করার জন্য আমাকে কিছু সময় দাও। Some time. I need some time to finish this project, এই প্রজেক্টটা শেষ করার জন্য আমার কিছু সময় প্রয়োজন। Some time, I need some time. এবার আসি কোনো সময়, অর্থাৎ at some time or other, কোনো সময়ের জন্য, যে কোনো সময় হতে পারে ক্ষেত্রে কোনো সময়। যেমন I shall see about it some time, I shall see about it some time, অর্থাৎ কোনো সময় আমি এটা দেখব। We should go for a trip some time, we should go for a trip some time. এখানে some time মানে কোনো সময়, যে কোনো সময় বোঝানো হয়েছে, অর্থাৎ কোনো সময়ে বা যে কোনো সময়ে আমাদের ট্রিপে যাওয়া উচিত, some time. Let's talk about sometimes. Sometimes অর্থাৎ অকেশনালি, মাঝে মাঝে। এটাকে আমরা অ্যাট টাইমস দিয়েও প্রকাশ করতে পারি, সামটাইমসের জায়গায় অ্যাট টাইমস। যেমন sometimes I read books, sometimes I watch T V, sometimes I eat chocolates.
অর্থাৎ কোনো কোনো সময়, অকেশনালি, অকেশনালি বা কোনো কোনো সময় আমি বই পড়ি, কোনো কোনো সময় আমি টিভি দেখি, কোনো কোনো সময় আমি চকলেট খাই। দ্বিতীয় নাম্বার, Anyone এবং any one, এদের মধ্যে কি পার্থক্য? Any one এটা একসাথে, এনি এবং ওয়ান একসাথে, any one, any one মানে যে কেউ। Anyone is singular and takes a singular verb, অর্থাৎ এটি সিঙ্গুলার এবং সিঙ্গুলার ভার্বই নেয়। And is referred to by a singular pronoun or possessive adjective. যেমন has anyone a pen he can lend me, has anyone a pen he can lend me. এখানে দেখুন হ্যাজ বসানো হয়েছে, এনি ওয়ানের আগে হ্যাজ বসানো হয়েছে, এটা কোয়েশ্চেন সেহেতু সেই জন্য হ্যাজ আগে এসেছে। হ্যাজ এনি ওয়ানকে এখানে সিঙ্গুলার হিসাবে দেখানো হয়েছে, সেই কারণে হ্যাজ হয়েছে। যদি প্লুরাল হিসাবে দেখানো হতো তাহলে হ্যাভ হতো। এবং হি বসানো হয়েছে, he can lend me. এখানে হি বসানো কেন হয়েছে? কারণ এটা সিঙ্গুলার হিসাবে দেখানো হয়েছে। Anyone who wants to take it may send his name. Anyone who wants to take it may send his name. এখানে any one বসানো হয়েছে, তারপর ওয়ান্টস ভার্বের এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসাবে দেখানো হয়েছে, সেই জন্য ওয়ান্টস বসানো হয়েছে সিঙ্গুলার নাম্বার হিসাবে। তারপর কি his name, his name তার নাম পাঠাতে পারে, his name singular হিসাবে দেখানো হয়েছে, সেই কারণে his name. কিন্তু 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 যখন এনি ওয়ানকে সিঙ্গুলার নয় প্লুরাল হিসাবে দেখানো হয়, অর্থাৎ ইন্ডিভিজুয়াল বা স্পেসিফিক ওয়ানকে নয়, অনেককে, অলকে বোঝানো হয়, সবাইকে বোঝানো হয়, তখন it takes a plural verb. যখন এনি ওয়ান সিঙ্গুলার নয়, অনেককে বোঝানো হয়, স্পেসিফিক কাউকে নয়, অনেককে বোঝানো হয়, তখন সিঙ্গুলার ভার্ব নয় প্লুরাল ভার্ব হয়। Anyone can enter the competition. Anyone can enter the competition. Can't they? Can't they? They, can't they এখানে প্লুরাল হিসাবে দেখানো হয়েছে। Anyone মানে এখানে যে কেউ, সবাইকে বোঝানো হয়েছে, সেই কারণে দে ব্যবহার করা হয়েছে। এবার আসি any one. Any one কখন ব্যবহার করা হয়? দুটো আলাদা আলাদা এনি এবং ওয়ানকে আলাদা আলাদা কখন বসানো হয়? Any one মানে যে কোনো একটি, any one যে কোনো একটি, কোনো বস্তু বোঝায় বা ওয়ানকে সংখ্যা হিসাবে দেখানো হয়, তখন any one ব্যবহার করা হয়। যেমন any one of you will get the job, any one of you will get the job, অর্থাৎ তোমাদের মধ্যে একজন, যে কোনো একজন চাকরিটি পাবে। You can choose any one of this, you can choose any one of this, অর্থাৎ এগুলোর মধ্যে যে কোনো একটি চুজ করতে পারো।
ফ্রেন্ডস, আজকের সেশন এই ছিল আমাদের আলোচনার বিষয়। দেখা হচ্ছে পরের সেশনে এইরকমই নতুন নতুন ইন্টারেস্টিং টপিক নিয়ে। তবে যাওয়ার আগে বলি, যদি এই সেশনটা ভালো লেগে থাকে বা একটু উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.